হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. Ramzan মাসের অনেক অনেক শুভেচ্ছা। মাশাআল্লাহ, দেখতে দেখতে রোজাগুলো চলে যাচ্ছে, আর যতই রোজাগুলো চলে যাচ্ছে ততই বেশি মন খারাপ হচ্ছে যে আবার আগামী বছর আল্লাহ বাঁচায় রাখলে আবার রোজা পাবো। যাই হোক, তো এবার রোজাতে অনেক বেশি মানে পুরি খাওয়া হইল। ওই দিনও হচ্ছে পুরি বানাইছিলাম, আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আটা দিয়ে তারপর হচ্ছে আমি পুরিটা বেলতেছিলাম। যাই হোক, তারপর এটা সুন্দর মতো ঝাইরা টাইরা নিছি, নাইলে তো একদম তেলের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। দেন হচ্ছে এটা ভাজার জন্য প্রস্তুত পুরি। সো এখন ভেজে ফেলতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে পুরিগুলো। যাই হোক, তো আমাদের কাছে খুবই ভালো লাগে। আর যেহেতু ওই দিন বাসায় হালিম রান্না করছিল, এই কারণেই মূলত পুরিটা বানাইছিলাম, আলু পুরি। আর হালিমের সাথে কিন্তু পুরিটা খুব ভালো লাগে। এবছর আমরা বাইরে থেকে হালিম একদমই কিনা নিয়ে আসি নাই, কারণ যে পরিমাণে মানে দুর্নীতি রাজনীতি চলতেছে মাংস নিয়ে, সো এই কারণে হচ্ছে আম্মু এটা একদমই প্রেফার করে না। সো আম্মুই দুই দিন বানাইলো, খুবই টেস্ট হয়েছিল, খুবই মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। অবশ্যই ঘরের জিনিস স্বাস্থ্যসম্মত, এটা খুবই হেলদি একটা খাবার হয়ে যায় বাসায় বানাইলে। তারপর হচ্ছে এই তো ইফতারের সময় আমরা এখন ইফতার করতেছি। আর এবার কিন্তু মধুটা অনেক বেশি খাওয়া হয়েছে, অর্থাৎ তরমুজ, তরমুজটা অনেক বেশি খাওয়া হয়েছে এবার। আর এখানেই তো আমি বুন্দিয়া খাইতেছিলাম। আমাদের বাসায় হচ্ছে জিলাপি, তারপর হচ্ছে বুন্দিয়া অনেক বেশি আনে, আর এটা আমরা সবাই অনেক, বিশেষ করে আদর আর ভাবি অনেক পছন্দ করে, এই কারণে বেশি আনা আনা হয়। তো এই তো এখানে আমি হচ্ছে পুরি খাইতেছিলাম, পুরিটা খুবই মজা হয়েছিল। তো হালিম দিয়ে পুরি খুবই ভালো লাগে, কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা হচ্ছে রুটি দিয়ে খাইতেও অনেক বেশি পছন্দ করি, তন্দুর রুটি যেটা, সেটা দিয়ে হালিম খাইতে অনেক বেশি পছন্দ করি। আর আমার কাছে কিন্তু বেরেস্তা খুবই ভালো লাগে, আমি কিন্তু বেরেস্তা খালি খালিও খাই, আমার খুবই পছন্দ বেরেস্তাটা, আমার অনেক ভালো লাগে। আর হালিমের মধ্যে বেরেস্তা দিলে এটা টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো এই তো আলহামদুলিল্লাহ খুব মজা করে খাচ্ছি। আর এই তো ইফতারের সময় আসলে পরিবারের সাথে ইফতার করাটা অনেক বেশি ভাগ্যের ব্যাপার। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে যখন বসি সবাই অনেক অনেক ধরনের কথাবার্তা বলি। তো ওই দিন হচ্ছে আমি বুন্দিয়ে দিয়ে লাড়ুর মতো বানাইছিলাম, মানে লাড্ডুর মতো। তারপর আমি আম্মুর সামনে নিয়ে যাই বললাম যে দেখো তোমার জন্য লাড্ডু বানায় নিয়ে আসছি। আর এই তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি পেজে ফলো নিয়ে না দিয়ে থাকেন তাহলে একটি ফলো দিয়ে দিবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।